প্রতিষ্ঠিত জান শরীফ গণগ্রন্থাগার ও তথ্য সেবা কেন্দ্রের সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন খান, তিনি টিকিট উঠাবেন।
মামা
কড়া দৃষ্টি সকলের, যেন দেখে দেখে না উঠায়। খবরদার।
হাত দেখান, হাত দেখান পাবলিক।
এই যে আমার হাতা চাকার লাগবে, মোরা অবিশ্বাস করি না।
না না, নাই লাগে নাই লোক এদিক।
একটু যোগ। ঠিক আছে, বুঝাইছি, ঠিকই আছে। পেয়ে গেছি 15 নম্বর পুরস্কার।
Charger light.
Charger light, উন্নত মানের চার্জার লাইট।
1865।
1865।
1865।
1865 নম্বর টিকিট।
এই যে 15।
আমাদের 15 নম্বর বিজয়ী চলে গেলেন। আছে কারো? ওকে, পেয়ে গেছেন অধিকাংশ। কে হাসবেন, কে হাসবেন এবার 14 নম্বর বিজয়ী হয়ে? দেখা যাক, ঘোষণা আসবে এক্ষুনি, এক সেকেন্ড।
14 নম্বর।
1296, 1296।
1296।
14 নম্বর বিজয়ী।
1296।
14 নম্বর বিজয়ী 1200।
বড় স্টিলের গামলা, বড় স্টিলের গামলা।
বড় স্টিলের গামলা। এই পেয়ে গেছি, চরম সৌভাগ্যবান।
খাবার গরম থাকে।
খাবার গরম থাকে যেটাই, দীর্ঘ সময় খাবার ভরে রাখলে সেটা অবিকল ওইরকমই থাকে। হটপট এখন অনেকেই চেনেন, উন্নত মানের হটপট।
13 নম্বর বিজয়ী।
13 নম্বর বিজয়ী টিকিট এখন উঠানো হবে এই নিষ্পাপ বাচ্চা দিয়ে। অপেক্ষা করি উত্তেজনা নিয়ে, দেখি কে হান সেই বিজয়ী, কে হাসতে পারে বিজয়ের হাসি দেখি। উঠে গেছে, এখনই ঘোষণা পাবো।
0252, মানে 252।
0252, 252 নম্বর টিকিট যার হাতে তিনি বিজয়ী হয়েছেন।
12 নম্বর আছে। 12 নম্বর।
বালতি। আরএফএল এর উন্নত মানের বড় বালতি। কত নাম্বার বিজয়ী হবে? 12 নাম্বার। দেখি কে সেই সৌভাগ্যবান ব্যক্তি হয়। দেখে নেবো এবার কি আছে আমার ভাগ্যে। বালতি তো একটা ঘরে খুব প্রয়োজন, কিন্তু সেই সৌভাগ্য আছে কিনা মনে হয় না। নাই, ঠিকই আছে। হ্যাঁ, উঠে যাচ্ছে 12 নম্বর।
1371, 1375।
1371।
1371।
1371। 1371। কে?
হ্যাঁ, 11 নম্বর বিজয়ী, 11 নম্বর বিজয়ের হাসি কে হাসবে? এদিকে যারা টিকিট নিয়ে বসে আছেন, আমি আশা রাখি তারাই হাসবেন।
11 নম্বর 0470।
0470।
470।
470 নাম্বার টিকিট হচ্ছে 11 নাম্বার বিজয়ীর টিকিট।
10 নাম্বার আসবে।
470 নাম্বার টিকিট চলে গেল। এবারে কিন্তু আমরা চলে যাচ্ছি দশম পুরস্কারে। 10তম পুরস্কার বিজয়ীর টিকিট নাম্বার ঘোষণা আসবে এক্ষুনি।
0302।
0302।
302।
302 অনলি। 10 নম্বর বিজয়ী আছেন? ওকে, টিকিট নিয়ে বসে থাকেন, সবাই একটু করতালি দিয়েন। আসলে দেখে দেখে শিখতে হয়, প্রতিটি বাচ্চা টিকিট উঠানোর সময় আর একদিকে ফিরতেছে, বুঝছেন?
9 নাম্বার আসবে।
এবং
9 নাম্বার পুরস্কার তেরে
নবম।
কে?
0720।
0720 ঘোষণা দিলেন, 0720, 720 আছেন বিজয়ী?
720।
যাকে আমরা দ্রুত গতিতে চলে যাচ্ছি অষ্টম পুরস্কারের দিকে। পাতিল থেকে উঠবেন, খুব কষ্ট করে তালিকাভুক্তি করছেন এবং চৌকস দৃষ্টি রাখছেন। দুজনকেই কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতা। আসলেই কষ্ট হচ্ছে, তারপরে তারা বসে আছেন আমাদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য। আপনাদেরকেও সেই সাথে আন্তরিক ধন্যবাদ। যাচ্ছে অষ্টম পুরস্কার।
অষ্টম না?
আমার মাইকটা দাও তো।
অষ্টম।
একটা বিষয় বলার জন্য, মানে জায়গায় ওইটা আপনারা দেখেন, কিন্তু এইখানে যে কিভাবে এটা কিন্তু আপনারা দেখেন না। এইভাবে যে দিই, অর্থাৎ এই বড় পাতিলে ফিরনি বা ওই যে ডাল রান্না করলে এইভাবে যে একটা মানে গোলক উঠে দেখছেন, এইভাবে মানে উপরে দিয়ে উঠে, এইভাবে যখন এইভাবে দিই না, এইটা আরো ভালো ঘুরে দিয়ে একদম মানে এমন ভাবে ঘুরে, এটা আমি দেখতেছি যে কত সুন্দর ঘুরে, মানে এই জায়গায় যে এইভাবে ফালাই এইভাবে, এর চাইতেও এখানে এর চাইতেও এটা ক্লিন, মানে এইভাবে যে দিচ্ছি, ওই যে পাতিল তো গোল, ওটা ঘুরে দিয়ে উল্টে পাল্টে যায়, মানে ওইভাবে, মানে এটা আপনি আমি দেখতেছি, আমি বুঝি, জাস্ট বলার বোঝানোর জন্য বললাম।
ধন্যবাদ, ধন্যবাদ সভাপতি মহোদয়। ফিরনি সেট, অষ্টম পুরস্কার ফিরনি সেট, একটি ফিরনি সেট। আবার নতুন বাচ্চা,
আবার সাদা কয়টা কোন?
দেখবা
না না, লালটা দেখো,
লালদা আসো।
এই লাল লাল আসো। এবার কততম?
বড় ভাই, ও বড় ভাই, আপনি ডাক করছেন।
আষ্টতম। এই অষ্টম বিজয় 1175,
অষ্টম বিজয়ের কিন্তু নাম ঘোষিত হচ্ছে 1175, 1175, 1175।
1175, 1175।
সপ্তম আসবে। তাই সপ্তম
জায়গা আছে তো ভালো, এমন সিস্টেম
জায়গাটা ওইটা
সপ্তম পুরস্কার বড় অ্যালুমিনিয়ামের কলসি, অনেক বড়। সপ্তম পুরস্কার
উপরে উপরে দেন ধরো। সপ্তম কি?
বড় কলসি
03771,
0371, 371 নাম্বার বড় কলসি বিজয়ী সপ্তম পুরস্কার।
371,
আছেন?
ওই ওই
ও দক্ষিণ কর্নারে অসংখ্য ধন্যবাদ। অনেক করে মোটরসাইকেল চালিয়ে যায়। ষষ্ঠ পুরস্কারের দিকে আমরা চলে যাচ্ছি। ষষ্ঠ পুরস্কার
মোটরসাইকেলের খুব কাছে,
মোটরসাইকেলের খুব কাছে, অল্প একটু দূরে। ষষ্ঠ পুরস্কার হাত ফ্যান, অত্যাধুনিক হাত ফ্যান, ষষ্ঠ বিজয়ী। দেখি কে সেই সৌভাগ্যবান।
0333 মানে 333,
0333 মানে 333 নাম্বার টিকিট বিজয়ী হচ্ছেন ষষ্ঠ পুরস্কার বিজয়ী হাত ফ্যান।
3টা 3, অর্থাৎ 3টা 3।
333 মানে 3টা 3 333 সহজ ভাষায়। আছেন বিজয়ী?
আসবে পঞ্চম।
এবারে আমরা চলে যাচ্ছি পঞ্চম পুরস্কারের দিকে।
আর দুইটা তিনটে বাকি।
এবারে এবারে লই যাবে, এই এর ফলই যাবে।
বাটন মোবাইল। এই তো কর্মকর্ম যে কি উত্তেজনা এই বাড়তে আছে, এটা এক নম্বরে চলেই যেতে আছে। খাইছি তো বাটন ফোন এইবার পাবো, এবারে নিঃসন্দেহে পাবোই পাবো। টিকিট তো ব্যাকেরাতেই আছে, কামাব না কেউ বলবেন না পাবো না, আপনার কাছে টিকিটই নাই। বাটন ফোন
এবার একটু বেশি লারি, পাঁচটা তো একটু বেশি লারি।
পঞ্চম পুরস্কার বাটন ফোন বিজয়ী দেখি কে হন।
পূর্ণ বাটন মোবাইল, বড় charger fan, smart mobile, fridge, motorcycle. তো এই পাঁচটায় একটু নাড়াচাড়া বেশি করবো, ঠিক আছে? আর এই পাঁচটাই এইটা ওর কাছ থেকে তুলবো এবং আর চারটা বাচ্চা দিয়ে উঠাই, ঠিক আছে? চারটা চারজন দিয়ে উঠাই নাকি?
ঠিক আছে,
ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন উনি কি বোঝাতে চেয়েছেন। তো আমরা ধীরে ধীরে যাক, মায়ের বাড়িতে হাঁটতে পারছে, অনেক ভালো হয়েছে।
পঞ্চম বাটন মোবাইল বিজয় 1867, 1867 মানে 1867 আছেন? 1867, 1867, 1867।
চলে যাচ্ছি চতুর্থ পুরস্কারে।
বড় চার্জার ফ্যান,
চতুর্থ পুরস্কার চার্জার ফ্যান। যে তাপমাত্রা, লোডশেডিং, চার্জার ফ্যান খুব প্রয়োজন, সেই চার্জার ফ্যানের বিজয়ের পালা এবার।
ওটা আরো কাহিনী আছে কিন্তু, কারণ না থাকলে চার্জার ফ্যান করবে, কারণ না থাকলে
বললাম না লোডশেডিং, লোডশেডিং এর সময় তো চার্জার ফ্যান। চতুর্থ পুরস্কার, চরম উত্তেজনা, দেখি কে চার্জার ফ্যানের সৌভাগ্যবান। দেখি কত নম্বর টিকিট ওঠে চার্জার ফ্যান, বড় চার্জার ফ্যান। চতুর্থ পুরস্কার। ওদিকে নিরপেক্ষ টিকিট, নিরপেক্ষ ড্র।
বড় চার্জার ফ্যান 0803, 803, 0803, 803।
তৃতীয় পুরস্কারের টিকিট উঠবে স্মার্টফোন, ফেসবুক, ইউটিউব।
আস্তে আস্তে।
এখানে আবার একটা চেক করি, বাচ্চা দিয়ে তো অনেক উঠাইলাম। বয়স্ক কোনো মহিলা আছে? বয়স্ক কে আছে? কে আছে বয়স্ক? বয়স্ক নাই? কে আছে? তাহলে বাচ্চাই ডাকি। এই যে, এই লাল জামা মেয়ে আসো, লাল জামা মেয়ে আসো, এই আসো।
দৃষ্টি এড়ায় না কোনোখানে, অনেক নাড়াচাড়া করছেন। আমাদের হৃদয় দুরু দুরু, মস্তিষ্কে চরম উত্তেজনা। এখন থেকে যে শুরু হয়েছে, তবে শেষ হবে আর অল্পের ভিতরে।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
পড়ছে এগুলা কোনো ভয় নাই, আমরা দৃষ্টি দিচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ। কই
আর নাই, পাঁচটায়,
সামনে কই দেখেন,
পাঁচটায়।
নেই।
কোনো ভয় নেই, একটা টিকিট মানে একজন দর্শকের 100 টাকা। এখানে নিরপেক্ষ বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব।
ওটা
উপরের দিকে তাকাও, এই বেশ সুন্দর,
সাবাস।
চমৎকার। আমরা এখনই ঘোষণা পাবো তৃতীয় বিজয়ীর স্মার্ট মোবাইল।
স্মার্ট মোবাইল তৃতীয় পুরস্কার। আল্লাহ যাকে দেয় সে যে পায়, এর প্রমাণ হইল দেখেন 900-তে যায়, 1200-তে যায়, 600-তে যায়, আবার শুরুতে চলে আসে। 0172 172, 0172 172, স্মার্ট মোবাইল বিজয় 0172।
তবে হ্যাঁ, এটা এখন কিন্তু সম্ভাবনা আছে একটু এই মিনি স্ট্রোক টেস্ট্রোক, খবরদার সেটা কইরেন না, কলিজা শক্ত রাখেন। টিকিট নিয়ে বসে আছেন, পেতেও পারেন।
এবার কিন্তু ফ্রিজ, এইবারে ফ্রিজ।
এবারে কি দ্বিতীয় পুরস্কার কি? জলে জলে কত এই কিনা পাইবে এনে এটা থাপ্পা থাপ্পি কাম এটা।
দাঁড়াও আমি দেখি। এরপর দেখ তোমার দায়িত্ব, আমি তো খুঁজি কেন, তুমি কই দিলে তোমার কথা তো যাবো না। এনে আমি একা করে মানে একজন কই দিলে ফেলে তার হলে একার হইলো না, হইলো। আমি তো খুঁজে মুঝে নেই, মানে একদম 100% স্বচ্ছ করার জন্য। আমি তো একেবারে চিনি না। কই দিলে তোমারটা হলে তো আমার
দোস্ত, তোর আর মোরে ভিডিও কেমন আছে? তোর একটা মোরে
জীবনে পাই না আর পাবো।
এই হলুদ, ওই হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি নিয়ে আসেন, ওরা নিয়ে আসেন, হলুদ গেঞ্জি ওকে নিয়ে আসেন। মানে ঘুমাইয়ে পরে মায়ের কোলে, মানে এমন লোক দুটো, মানে ও জানবে না আল্লাহ কারে দেবে, ঠিক আছে? ওই যে মুখ পোছাই পাঠাইতে আছে, মানে ঘুমাইয়ে পড়ছিল, নিয়ে আসতেছে, ঠিক আছে? মানে এই যে ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন, এই যে মানে এখন বুঝেন যে আমি আধ্যাত্মিক লোক না, কিন্তু আধ্যাত্মিক টাইপের, মানে আল্লাহ যাকে দেবে সে পাইবে, ওরকম প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি। যে 27,090 টাকা দামের যে ওয়ালটন ফ্রিজ কার ভাগ্যে আছে, আল্লাহ কাকে দেয়। এই যে ঘুমায়, এটা ঘুরাই দেন,
একটা তুলবে একটা।
ওদিক ফের, ও একটা একটা একটা।
এ চেহারায় বোঝেন কি ঘুমায় দেখছেন? আমার পাশাই ঠিক আছে?
এবার ওই সাইজ দেখ,
ঘুমিয়ে থাকো গো সজনী।
ও দেখতে ওর সমস্যা নাই, ওর সই ঘুমায়।
এই একটা কেন, একটা একটা কেন, একটা
কান্দিস না বলি, একটু সময় কান্দিস না, ঘুমাবি
এ ও কিছু দেয় না কিন্তু।
ঘুমাবি একটু বাসা। শক্তই খারাপ। ফিট আছে, ফিট আছে, কোনো ভয় নাই।
একটা টিকিট, একটা কাগজ, একটা কাগজ আমার হাতে দেওয়া, ঠিক আছে?
একটা টিকিট উঠাবা, উঠাচ্ছে, উঠাও বাচ্চা, দ্বিতীয় পুরস্কার। কি কেমন লাগে?
ওরে ফিরিস, ওরে ফিরিস, কে নেবা ফিরিস?
ওরে ফিরিস মোটটা উঠেছি নাই। না না
দ্বিতীয় পুরস্কার ফ্রিজ বিজয় 0641 0641 0641। আছে কেউ? Fridge, Walton fridge 0641। এইটাকে তাকে আমি ফাইন্ড আউট করার বুদ্ধি আমার কাছে আছে, কারণ এই টিকিটটায় মোবাইল নাম্বার দেওয়া আছে, তাকে কল দিলেই আমি খুঁজে পাবো।
কল দেন, এখনই কল দেন, এখন খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
আমি ধরেন
না
ফোন নাম্বার সহকারে টিকিট, এখনই বিজয়ী পেয়ে যাব।
না না, কল দেন, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, কল দেন।
দ্বিতীয় পুরস্কার টিকিট নাম্বার 641।
মোবাইল নাম্বার লেখা আছে 017373001 mobile number 01। তো ভালো, আমরা তাও দেখি যদি ধরে।
বিনা পানি গেছে বলে, বিনা পানি। যে জায়গায় পানি নেই এই জায়গায় ফ্রিজ গেছে। বলছো সিদ্দিক, যে জায়গায় পানি নেই এই যে ফ্রিজ গেছে, বিনা পানি, বিনা পানি, বিনা পানি।
রিং পরে, রিং পরে অথচ টিকিট কিনে ঘুমাই রয়েছে, ফোন ধরে না, রিং পরে।
যারা ফ্রিজ পাইছে বরাবরই বাড়িতে ঘুমাচ্ছে।
এই কথা না। হ্যালো, কে বলছেন? মনের বাড়ি কোথায়? কচুয়া। কোন বাড়ি? ওখানে বড় হলাদার বাড়ি। বাপের নাম কে? পিতার নাম কে? ইউনুস। এই যে তুমি কি এই যে আজকে কোনো লটারি টিকিট কিনছো? তোমার টিকিট নাম্বার কত বলতে পারো?
তাই তোমার টিকিট সাথে আছে? টিকিট কোথায়? ঘরে আছে টিকিট? তাই টিকিট বাইর করো, বাইর করে আমাকে ফোন দাও, ঠিক আছে? তুমি যে কয়টা টিকিট কিনছো? তাই চারটা টিকিট হাতে দিয়ে আমাকে ফোন দাও। ওকে।
জ্বর স্যার ঠিক আছে, আমার জ্বর ফিরিস পাইছে। এখন কি কোন পুরস্কার? হ্যাঁ, কোন পুরস্কার এখন?
এই পাইবে।
কায়দা ভালো না, যারা উজাগর রয়েছি হেরা পাবো না, তুই যে ঘুমাই রয়েছে জান লইয়ে পাইবেন হেরা। প্রথম পুরস্কার মোটরসাইকেল বিজয়ী। আরে যাই না, হমু তো নিশ্চয়ই, তবে আমি না, এর মধ্যে যে কেউ। চরম উত্তেজনায় আমরা, বুক দুরু দুরু, মনটা বিশাল আশা হৃদয়ে।
এটা এই করে মানে এটা একটা মেয়ে দিয়েই তোলে নাকি? এটা ছেলেকে বেশি দিয়ে আনছি, এটা মেয়ে দিয়েই তোলে নাকি? তোকে দিয়ে তুলছি, তোকে দিয়ে তুলছি, তোলে না?
ও তোলে নাই। ও একটাও তোলে নাই।
দেখ, যারে দাও হুন্ডা দিয়ে দে, কারে দিয়ে দেবে দিয়ে দে, ঠিক আছে? দেখে এই মেয়েটাই মোটরসাইকেল কাকে দিয়ে দেয়, মানে দিয়ে দেয় বলতে দেবে আল্লাহ, ওর হাত দিয়ে আল্লাহ কাকে দেয়, ঠিক আছে? দেখে আল্লাহ আল্লাহ করতে থাকেন। উপস্থিত যারা আছেন তারা থাকেন, যেহেতু রাতভর আছেন তাদের মধ্যে পেলে তো ভালো। একাই এইখানে উপস্থিত যে মানে যারা আছে তার মধ্যে একজন মোটরসাইকেলটা পাক, এখন এসে নিয়ে যাক, আমি এটা চাই। দেখে আল্লাহ কি করে, ঠিক আছে? আল্লাহ ভরসা।
বন্ধুরা, আমি থাকতে হচ্ছে আপনাদের জন্য। কি কাফা কাফি যে লাগিয়ে গেছে বইয়ের মধ্যে, আর কিচ্ছু করতে পারি না। খাইছে তো বলবা যাস না রাতে বেটা, শরীর মরির কাঁপে। কেডা পাইয়ে বয় আর কেডা লাভ সাইডে দিয়ে বয়। বড় খেলদারে সাবধান, খবরদার। 30 লাখ টাকা পাইয়া এক লোক কিন্তু লটারিতে 30 লাখ টাকা পাইয়া হার্ট অ্যাটাক করে মারা গেল। সাবধান, খবরদার, হার্ট ঠিক রাখেন। এরকম ঘটনা কিন্তু ঘটে। যেই হলো যে আপনি 30 লাখ টাকা বিজয়ী হয়েছেন, হেইকের হেথায় ওই পুরীতে চলে যায়। আমাদের যেন এরকম না হয়, বিজয়ী তো আমাদের মধ্যে থেকেই হব।
সুধীবৃন্দ, প্রথম পুরস্কার টিকিট উঠবে এখনই, 1 লক্ষ টাকা মূল্যের মোটর সাইকেল। প্রথম পেয়ে যাব মোটর সাইকেল বিজয়ীকে।
এই গানটা বাজাইছে কেডা আবার? এই যে মেয়েটা, আমি টাকা, এই মেয়েটাকে তো আমি চিনি না, কার মেয়ে? তোর আব্বার নাম কি? কবির খান। কোন বাড়ি? বিলের দিকে কবির খান। তো আমি একটা রিকোয়েস্ট করব, যেহেতু আল্লাহ ওর মাধ্যমে দেবে, এইখানে উপস্থিত যারা আছেন উপস্থিত পাইলে তো ভালো, যদি অন্য কেউ পায়, মানে যে আল্লাহ জানে, তো ওকে যেন কম বা নগদে 5,000 টাকা দিয়ে দেয়। এটা রিকোয়েস্টটা করলে কেমন হয়? মানে এই মেয়েটাকে 5,000 টাকা দিবে, মোটরসাইকেলটা যখন নেবে ওকে দিবে, তারপরে নেবে, ঠিক আছে? এই সিস্টেমটা করে দিই। মানে আমি 2 লাখ খরচ করলাম যাই যা, কিন্তু ও 5,000 ও তো দিয়েই দিতেছে, ওর আল্লাহর মাধ্যমে গেছে, ঠিক আছে? ওকে, যে মোটরসাইকেলটা পাবে বিজয় বা 5,000 টাকা ও মানে নিতে যখন আসবে যে তখন ওকে চিনে রাখেন। তোর বাবার নাম কি? ওর সেন্সার ভাইয়া। কোন কবির খা? কোন কবির খা? হ্যাঁ, মনসুর খা আইবেল খার কবিরের মেয়ে। আমরা দেবো 5,000 টাকা দেবে এবং তার হাত দিয়ে ওকে দেবে, ওদের বাপের খবর দেবো, ওর উপস্থিত দিয়ে তারপরে নেবে, ঠিক আছে? ওকে।
আরে আমাকে সেক্রেটারি কইতেছে
উত্তম সিদ্ধান্ত, উত্তম সিদ্ধান্ত, চমৎকার। আমাকে রুবেল সমাজ কল্যাণ যুব ক্রীড়া সংঘের সেক্রেটারি সাহেব যদি পায় 25,000 টাকা দেবো, আল্লাহ যেন ঠিক থাকে।
এই 25,000 লেবই রয়েছে, 25,000 লেবই রয়েছে।
তবে সুবিধা আছে, আমরা সবাই এর আশাবাদী, কে পাই জানি না, কিন্তু এই বাচ্চাটা 5,000 টাকা নিশ্চিত পেয়ে গেছে, ঠিক না? মোটর সাইকেল, মোটর সাইকেল চলবে,
এটা
সবাই প্রতীক্ষায় না? হায় হায় রে, কে বল করবে?
শুরুতে 14 আছে কেউ? শুরুতে 14, চার সংখ্যা, টিকিটটা চার সংখ্যার, শুরুতে 14, 14, এরপর আরো দুই সংখ্যা আছে, 14, শুরুতে 14 আছে কেউ এখানে? এর 14 এরপর 140, এরপর আরো এক সংখ্যা আছে, 140 কেউ আছে? তারপরে আরো এক সংখ্যা আছে লাস্টে, 140, আরো এক সংখ্যা আছে, বলে দিলাম। মোটর সাইকেল, মহান আল্লাহ কাকে দিছে জানি না। 1402, 1402, 1402, 1402, কেউ আছে? 1402, 140, মোটর সাইকেল বিজয়, 1402, মোটর সাইকেল বিজয়, 1402। এই 2 মিনিট বসেন, 2 মিনিট। আমি আবার এই 50টা বিজয়ের নাম বলি। এই যে কাগজে লিটন ভাই লেখছে 50টা বিজয়, দ্রুত নাম বলি, টিকিট নাম্বার। প্রথম বিজয় মোটর সাইকেল 1402, 1402। দ্বিতীয় ফ্রিজ 0641, স্মার্ট মোবাইল 0172, বড় চার্জার ফ্যান 0803, বাটন মোবাইল 1867, হাত ফ্যান
600 থেকে
333, বড় কলসি 371, ফিরনি সেট 1175, ট্রে 702, চায়ের ফ্লাক্স 302, টিফিন ক্যারিয়ার 0470, বালতি 1371, টিফিন হটপট 0252, বড় গামলা 1296, charger light 1865, glass set 0927, torch light 1045, RFL jug 0820, কলসি মাঝারি 0324, গামলা ছোট 0056, সাধারণ পুরস্কার 0937 থেকে যে 30টা আগে ঘোষণা করেছিলাম, সে টিকিট ইতিমধ্যে আগেই বলেছি। আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমরা এই এখন এই লিটন ভাইয়ের আমি স্বাক্ষর করে ফেসবুকে দিব এবং এই যে টিকিট আমরা যে বিক্রি করেছি যেখানে পার্মানেন্ট আতিকুর রহমান আসাদ যে দোকানে ওই বরকতের বিল্ডিং এর সামনে ওখানে থাকবে, এই লিস্ট দিয়ে থাকবে। এবং এই টিকিট বিজয়ী টিকিট নাম্বার মুখে বললে হবে না, ওই টিকিট নাম্বারটা জমা দিয়ে এই 50টা পুরস্কার নিতে পারবে। যে সে যদি একজনে যদি দুইটা টিকিটও নিয়ে এসে নেয়, একজনে দুইটাই নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই। অর্থাৎ বিজয়ী টিকিট দিতে হবে। তো সকলে ভালো থাকবেন।